আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি বিগত 5-6 মাস আগেও প্রায় 10 থেকে 20টা ভিডিও বানিয়েছিলাম। সেখানে আমি বলেছিলাম এক বছর যেতে না যেতেই জনগণ বলতে শুরু করবে শেখ হাসিনাই ভালো ছিল এবং শেখ হাসিনাকেই পায়ে ধরে এনে আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসাতে চাইবে জনগণ। অলরেডি বাংলাদেশের সেই পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। জনগণ না পারতেছে কাঁদতে, না পারতেছে সইতে। কেন? আমরা বিগত দিনের যে সকল 10 মাসে কর্মকাণ্ড হয়েছে, জনগণ এক প্রকার অতিষ্ঠ হয়ে গিয়েছে। দ্বিতীয়ত মবের কারণে ঘর থেকে জনগণের খুবই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। কেউ নিরাপদ না, কেউ এখন ঘর থেকে বাইরে হতে পারে না। ঢাকার প্রাণকেন্দ্র এরিয়াগুলোতে যে পরিমাণ ছিনতাই, যে পরিমাণ মব, যে পরিমাণ হত্যা, যে পরিমাণ ধর্ষণ বেড়ে গিয়েছে, মেয়েরা ঘর থেকে বাইর হওয়া অনিরাপদ হয়ে গিয়েছে, ছেলেরা পর্যন্ত অনিরাপদ হয়ে গিয়েছে, মারা পর্যন্ত অনিরাপদ হয়ে গিয়েছে। আনুষঙ্গিক বিষয় এখন এমন পর্যায়ে চলে এসেছে, মানুষকে খুন করা আনন্দে পরিণত হয়েছে। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, ছুরি দিয়ে রাস্তার মধ্যে নেচে নেচে কুপিয়ে কুপিয়ে মানুষ মারা হচ্ছে। মিটফোর্ডের কাহিনী তো গতকালকে দেখেছেন, মধ্যযুগীয় কায়দায় পাথর মারা হয়েছে। বিভিন্ন জায়গায় দেখেছি হাত আছে পা নাই, মাথা আছে শরীর নেই, এভাবে করে অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন বনে জঙ্গলে ফেলে দেওয়া হয়েছে, লাশের যাতে অস্তিত্ব বোঝা না যায় এবং লাশের যাতে ফেস বোঝা না যায়, শরীরের অনেকাংশ বোঝা না যায়, অ্যাসিড দিয়ে গলিয়ে ফেলা হয়েছে। এবং বাচ্চা বাচ্চা শিশুকে ধরে নিয়ে গিয়ে ধর্ষণ করা হচ্ছে, কারণ তাদের শক্তি কম, তাদেরকে ধর্ষণ করা ইজি হবে। এই সকল হুজুররা, বিভিন্ন ধরনের ছেলেরা, বিভিন্ন ধরনের মতাদর্শের লোকেরা বাচ্চা বাচ্চা শিশুকে ধর্ষণ করে এখন মসজিদের ভিতরে ফেলে দিয়ে আসতেছে। বাচ্চাদেরকে টার্গেট করা হচ্ছে, বড়দেরকে টার্গেট করলে বড়দের সাথে ধর্ষণ করতে গেলে একা একা কষ্ট হয়, সে কারণে বাচ্চাদের টার্গেট করা হচ্ছে। তারা কত নিম্নরুচি সম্পূর্ণ বাংলাদেশের মানুষ আগেও ছিল, এখন কিন্তু এটা বেশিরভাগ ক্লিয়ার হয়ে গিয়েছে যে শেখ হাসিনার আমলে এরা থাকার পরও সাহস করেনি। শেখ হাসিনার দূরদর্শিতার কারণে শেখ হাসিনাকে ভয় পেত তারা। তারা ভালো করে জানতো যে ইনস্ট্যান্ট শেখ হাসিনা এই ব্যাপারে পদক্ষেপ নিবে। কিন্তু এখন বিভিন্ন ধরনের সন্ত্রাস বেড়ে গিয়েছে, বিভিন্ন ধরনের অপরাধ বেড়ে গিয়েছে, কারণ অপরাধীরা বুঝতে পেরেছে দেশে এখন আইনের শাসন নয়, দেশে এখন আমরা এগুলো করে পার পেয়ে যাব, বাচ্চাদেরকে ধর্ষণ করে পার পেয়ে যাব এবং মানুষ হত্যা করে পার পেয়ে যাব। এবং আমরা যদি ভিডিও করে মানুষ হত্যা করে আতঙ্ক করে ফেলি, আমাদের নাম ছড়িয়ে পড়বে, সামনে আমরা জেল থেকে বাইরে হওয়ার পর মানুষ আমাদেরকে সম্মান দিবে, বাহাবা দিবে, আমাদেরকে ভয় পাবে। সেই কারণে তারা মানুষকে এমন ভাবে হত্যা করে, এনজয় করে, নেশা করে এবং ওগুলো ভিডিওতে ছাড়া। এই সকল ভয়ভীতির কারণে বাংলাদেশে গৃহযুদ্ধ এখনো তৈরি হয়নি, কিন্তু অটোমেটিক্যালি ডিক্লেয়ার ছাড়া গৃহযুদ্ধ চলতেছে, নিজেরা নিজেদের মানুষকে মারতেছে এবং অন্যরা আরেকজনদের ক্ষতি করার জন্য বসে আছে, ডাকাতি চুরি রাহাজানি চলতেই আছে। এটা একটা গৃহযুদ্ধের মতোই, মানে দেখতে গৃহযুদ্ধ না, কিন্তু মনে মনে সকলের আতঙ্ক, আমি ঘর থেকে বাইরে হলে আমার কি হবে। এই সকল বিষয়ের কারণে জনগণ মনে মনে হলেও বলতেছে শেখ হাসিনাকে আল্লাহ যেন আবার দেশে ফিরিয়ে আনে, আবার তিনি যাতে প্রধানমন্ত্রী হোক। আমরা যে ভুল করেছি সে ভুলের মাসুল আমরা 10 মাস দিচ্ছি, আর দিতে চাই না। সে কারণে শেখ হাসিনাকে পুরো জাতি আবার প্রধানমন্ত্রী হিসেবে বসাবে একমাত্র দেশের এই সকল কর্মকাণ্ডের কারণে। আল্লাহর তরফ থেকে হবে, কারণ একটা মানুষ 100% সৎ হতে পারে না, একটা মানুষ সকল কিছু রাজনীতি করলে ভালো হতে পারে না। কারণ আল্লাহ আমরা যারা সাধারণ মানুষ তাদেরকে স্পেশাল ভাবে তৈরি করে নেয়, কারণ আমরা নবী রাসূল না, নবী রাসূলকে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে তৈরি করেছেন, সেই কারণে তাদের কোনো ভুল নাই। তা আমরা যখন সাধারণ মানুষ, আমরা রাজনীতি করার ক্ষেত্রে অনেক ভুল ভ্রান্তি হবে, অনেক কিছুই হবে। সে কারণে ভালো দিকগুলো আমাদের ফলো করতে হবে, নেগেটিভ দিকগুলো নিয়ে সমালোচনা করবে, কিন্তু ভালো দিকগুলো তুলে আনতে হবে। কারণ একজন রাজনীতিবিদ ভালো কাজের পাশাপাশি খারাপ কাজও আছে, খারাপ কাজের পাশাপাশি ভালো কাজও আছে। কিন্তু সে যদি খারাপ কাজের থেকে ভালো কাজ বেশি করে থাকে, তাহলে সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করতে হবে, ভাবা দিতে হবে। এটাই হচ্ছে মেইন কথা। কারণ চীনের ফাদার অফ নেশন মা সেতুং বলেছেন, যার কাছে 70% ভালো গুণ আছে সে ভালো মানুষ, খারাপ গুণ থাকতেই পারে। কারণ আমরা নবী রাসূল হিসেবে আল্লাহ আমাদেরকে তৈরি করে, সে কারণে রাজনীতিবিদদের যাদের 70% ভালো গুণ আছে তারা সত্যিকারের প্রকৃত রাজনীতিবিদ, জনগণের জন্য কাজ করে, যেটা শেখ হাসিনা করেছে। 30% খারাপ গুণ থাকতেই পারে, আর তিনি নবী রাসূল না, এটা আমাদের বুঝতেই হবে। সে কারণে পুরো জাতি, আমি আবারও বলছি, শেখ হাসিনাকে বাধ্য হয়ে বলেন, নিজেদের সেভের জন্য বলেন, দেশের উন্নয়নের জন্য বলেন, আবার প্রধানমন্ত্রী হিসাবে বসাবে। এটাই যদি বাস্তবে প্রতিফলিত হয়, আমি অবাক হব না, সাধারণ জনগণ অবাক হবে না। এটাই হওয়ার কাম্য ছিল আমি মনে করি। আপনারা কি মনে করেন সেটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।